রান সংখ্যা আট দেওয়া হলো।
একুশ একুশ।
আরে স্যার আট রান।
শূন্য আছে স্যার একটা বাম পাশে।
সব কি না?
আরে
ফোর।
চার চার
চার, এক দুই তিন চার।
এরকম সহযোগিতা বলে ম্যাচ জিততে পারে, এরকম সহযোগিতা যদি করে।
তাই
সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন ভাইয়া।
আর
ক্যাচ ধরো।
আর ছেড়ে কি খেলি গেছে?
এ আসি আসি। ওই নামছে না হাসান নামছে, হাসান ভাই খেলুক, হাসানে খেলুক। আর এক মাস খেলা যাবে রে, বাদ দিয়ে এখনই শুরু করা যায়। এখন আর এক মাস খেলবি ঠিক আছে, খেলা যাবে না, প্লেয়ার বানাই ই করে নিতে হবে। স্যার প্লেয়ার ই করে নিয়ে আও।
আপনার হাঁটাটা আমি ভিডিও করতেছি, ক্যাঙ্গারুর মতো হাইট হাইট আইতেছেন।
কত হয়েছে সব মিলে বিশ কুড়িতে
অনেক রান হইছে।
অনুমান তো ভালোই ছিল। এই এই সজীব দা, সজীব দা,
যা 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 যা, আরে যা।
তুমি যাও, তুই যা আগে।
এই আমি গিয়ে নামি, আমি নামি গিয়া।
এ ভাই, এই মনির ভাই বাড়িতে।
হুম,
পোলারে যে দেয় ওর মা বাপে কিছুই জানে না।
কেডা কেডা
কয় কি কয় কয় আব্বুর কাছে কয়ে দিবি। কয় কি কইলি আবার ক, আবার ক, তোর বাপে কি করবো, তুই পড়স নাই কে, অঙ্ক করস নাই কে,
আরেক ভাই বল করছে, আরেক ভাই বলে
ব্যাটিং এটা নাবিল নাবিল
দুম।
কেডা মারবো বলে রে?
ও ভাবি কঠিন অবস্থা। কয় বা আমি আব্বুর কাছে কয়ে দিবি। কি কইছস আবার ক, দাব দুপ।
তার তো রাজশাহী যাওয়ার কথা ছিল না।
আবার ক পড়স নাই কি লিগা, পড়স নাই কে, কি করছস ক।
ক্যান্সেল।
আসসালামু আলাইকুম। খেলা দেখতেছি।
স্যার রাজশাহী যাওয়ার কথা ছিল না,
না তা ঠিক আছে, রাজশাহী যাওয়ার কথা ছিল, টিকিট তো ক্যান্সেল করতে বললাম না।
বললেন যে আঠারো তারিখে, পরে যে নাবিল তো সুস্থ।
হ্যাঁ নাবিল সুস্থ, মানে ওই অসুস্থতার মধ্যেই কিছুটা সুস্থ হয়েছে। আপনার খেলতেছেন নাই, আমার বেটাকে ডাকেননি।
লই দেন তো ভালো খেলে।
হ্যাঁ
আমি আরেকদিন বল করছি, ভালো ভালোই ব্যাটিং চালাই ভালোই।
ওরে আল্লাহ, খেলার জন্য মনে করো বাসায় ছটফট ছটফট করে। এখন আমাকে কে নিয়ে নামবে খেল?
হ্যাঁ না বিকাল বিকালে নিয়ে আসবেন।
এই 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 ছাড় বল ছাড় বল ছাড় বল ছাড় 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 এই এই
এই যে তোমার কুকুর, কুকুর কুকুর বাড়ার পর থেকে মা নামতে দেয় না।
ছাড় ছাড়।
ওরে আল্লাহ,
আরে স্যার আরে স্যার
বল ছাড়তে গেলেও ছাড়ে না।
জোর করে চাই নিবেন।
আরে বিশ পুরি নিয়ে আমাকে।
স্যার হয়েছে না জানি।
হ্যাঁ হ্যাঁ স্যার স্যার
এই রাও
এ ধরতে পারিস না।
হ্যাঁ
লেখে নাই।
আপনার
ভাই চার লাখ।
আপনার মাঠ ফাঁকা পেলেন কেমন করে? মাঠ তো ফাঁকা থাকে না।
হ্যাঁ শুক্রবার না চান্সে আগেই দখল করে
আগে আইছে যে, আগে আয় দখল করছে আগে, নাইলে পাইতো না।
ও আচ্ছা, সে ব্যাডমিন্টন কোর্ট করতে বললেন, সে ব্যাডমিন্টন করতে করলেন না
শামীম ভাইয়ের মুখ যদি স্যার আপনি থামাতে পারেন আমি করতে পারি স্যার।
কেন? কেন?
গ্রুপে কত কি লেখছে না ক্যারাম বোর্ড নিয়ে, আমি তো ওই ভয়তে আছি কবে না আবার ছবি তুলে গ্রুপে দিয়ে কয়ে ব্যাডমিন্টন খেলে বলে কাজ হবে, তখন তো আর এক বিপদ স্যার।
ও
পিটি ফিটি দেয় আমার আবার দাঁড়ি কেন বলবেন
আর খেলা হবে?
আপনার হাতে ব্যথা হবে তো, গোপনে গোপনে ব্যাডমিন্টন খেললে এরকমই হয়। ব্যাডমিন্টনের কোর্ট কাটতে বলা হয়েছে, সেটা কাটানোর ইয়ে করলেন না এখনো, আজকে পরের জায়গায় এসে বাড়া খেলেন।
মশা মশাও তো।
কালকে যাবো ইটার ওখানে।
হ্যাঁ, সেখানে যাবেন, অনেক ইট আছে।
জি স্যার।
কেমন ইট আছে?
হ্যাঁ আছে অনেক।
কেমন ইট আছে?
আমি বলছি আমার দেড় থেকে দুই লাখ লাগবে, বলছে যে দেওয়া যাবে, সমস্যা নেই।
আবার সিরামিক ইট ইয়া ফ্যাক্টরিতে যায় না,
না না, অটোমেটিক।
স্পেসিফিকেশন পড়ে স্পেসিফিক ফটো কি করে নিয়ে যাবেন। হ্যাঁ রেজাউল,
কত হয়েছে? নব্বই হয়েছে রান।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ডিল।
সেই তা আমাদের এই বিল্ডিং এর ছোট একটা কাজ ছিল, ওটা করে দিও।
সময় কাটাবো।
ও শেষ করে দিয়েছো?
হ্যাঁ জানে না কেন তুমি ব্যাটে গেলে না?
আমি তো আউট নামাজ পড়ি।
ও
আউট হয়ে গেছো? আউট হয়নি কি?
ওনা তো আবার পুলিশ
তো ওই যে এই লাইনের কারণে কোনো
আছে একজন ওই যে
হ্যাঁ যাও যাও যাও।
ঝামেলা টামেলা হবে না তো?
কয় নম্বর ওভার এটা?
বলছি যে এই যে সিঙ্কের যে লাইনটা করলা, এই লাইনের কারণে কোনো ঝামেলা হবে না তো?
উনি কি
কি ওরে কোনো ঝামেলা হবে না? যাক আলহামদুলিল্লাহ, রেজাউল আমার কাজটা করে দিয়েছে, আমি ইয়াতে আছি যে আমার কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, নতুন কাম কাজ এই তো লোকজন তো খুব ব্যস্ত থাকি আর কি। আচ্ছা ওই বিল্ডিং এর কাজ আসলে কেউ ওইভাবে ধরছে দু একটা, কিন্তু ওই ওই পানির লাইনের স্টেজ এখনো যায়নি আর কি। হ্যাঁ হ্যাঁ, পানির লাইনের স্টেজে গেলে ঠিক আছে। তোমার কথা মনে থাকে সবসময়, আমি জনেলকে বলিও যে কোনো কাজ হলে রেজাউলকে।
আরো একবার আছে,
আরে একবার আছে।
ও আচ্ছা, আমি জনেলের সাথে কথা বলতেছি।
আরো তিন ওভার, তিন ওভার। বল কর, বল কর।
হ্যাঁ
আবার শেষ করার লোক আছে না আমাদের?
ছোট ওভার ব্যাট নিয়ে দাঁড়াই গেছে।
ওই যাইছে, ভালো ভালোই খেলে।
বল করবে।
হ্যাঁ, হাত ঘুরিয়ে বল। ঠিক আছে, ঠিক আছে বল।
বোলিং স্টাইল ভালো।
হ্যাঁ, আর একটু শক্তি হইলে আর একটু স্পিড বাড়বো।
হ্যাঁ কে বোলিং করতেছে?
তাই
আপনার চার নম্বর গেট দিয়ে ঢোকা বন্ধ হয়ে গেল মনে হয়। কে বোলিং করতেছে কত? এরকম তোমাদের মতো ফালতু মেলার সাথে আমরা খেলি না।
হ্যাঁ, জনেল ক টাকা যায়,
এ ফালাই দিছে।
কয় টাকা বেশি চাচ্ছে আর ওই কয় টাকার কাজ করছে, দাও মিলাই ঝুলে দাও আর কি।
যাও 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 ব্যাটে যাও।
যাই হোক, আবার বাদ দেন না, খেললে সুযোগ আবার খেলাই হয়।
হ্যাঁ তুমি বলো কয় টাকার কাজ, তুমি তো ভালো জানো।
আচ্ছা খবর হয়েছে তো।
আচ্ছা
হ্যাঁ দেখো দেখে দেখে
পকেটে নিয়ে যাই, ধরেন নাই দেখা লাগবে।
এটা বলতে হবে না। হ্যাঁ
হয় না।
তারপরে পরে ধরে বাসা
ওই যে আরো কাজ ইয়া কাজ আছে তো, ইয়ার ইয়ার ঘরে রাখো,
তুই যদি খেলা না হয় বাসা তো খেলা হ্যাঁ হ্যাঁ কলম দেওয়া লাগবে। ঠিক নাই তো সময় হয় তার কাছে
দেলোয়ারের ঘরে ওখানে বেসিনের লাইন দেওয়া লাগবে না, বেসিন
তখন কারে দিলাম ওই দটা উল্লেখ দিলাম তখন খেলা।
বুঝতে পারছি তোমাকে? ওই টয়লেটের উপর একটা বেসিনের লাইন দেওয়া লাগবে। হ্যাঁ, তারপর হলো যে এটা তো টাইট করে দিচ্ছে, তো স্টোর রুম থাকলো, ওটা ইয়া থাকলো, কিচেন থাকলো, ওখানে ওই যে ফাঁকা আছে ভাড়া দিয়ে রাখলে ওগুলো সব ময়লা ফেলবে। এখন ওই জায়গাটা ঘেরার দরকার আছে না? হ্যাঁ, দেখো। হ্যাঁ,
বন্ধ হয়ে গেছে এখন খেলতে
ও তাই গে
ফাহাদ কি আজকে ডিউটি আছে নাকি?
আর বিকালে ছিল, এখন লোক আসে নাকি?
ডিউটি
ওই নয় নাম্বারের ট্রান্সফরমারটা খোলা।
ফাহাদের কেসটা ঝুলে গেল না?
ওইটা অফিসে স্যার শয়তান লাগছে, শয়তান এসব যায় আবার আরেকজন খারাপ।
তোমার এখানে তো বাংলাদেশ ব্যাংকের লোক আসতেছে, তো এরা তো দু চার মাস থাকে চলে যায়, তোমাদেরকে ফিল করবে কে? ফিল করার লোক নাই তো।
এখন যাও স্যারেরা পজিটিভ থাকে, আরেকজন মেন সেন্টারে রয়েছে। হ্যাঁ কয় স্যার এমনে না হেমনে, হেমনে না অমনে।
তখনই তোমাদের কাজটা হয়ে যেত গো। এই
ওই যে রমা স্যার আমাকে শেষ করে দিচ্ছে।
ভুলের জন্য, সামান্য একটা ভুলের জন্য তোমাদেরকে দেখলেও খারাপ লাগে। কয়দিন খাটবা তোমরা এই কাম?
এইটাই তো কইতেছি স্যার, বয়স হয়ে যাইতেছে সব।
আরফিন স্যার আইলে আরেকটু দেখেন না, আরেকটু চেষ্টা করেন আগে
আরিফিন স্যার তো, আরিফিন স্যারের সাথে কথা বলছে এগুলো বিষয় নিয়ে কখনো?
আরেকদিন স্যার পজিটিভ আছে স্যার, নেগেটিভ না, পজিটিভ আছে।
নেগেটিভ এখানে কে নেগেটিভ?
এনে চারটে লোক খাটতেছে
কে কে
নতুন করে
নতুন করে আবার ইয়ে
হাফিজুল্লাহ স্যার,
নেগেটিভ?
আলমগীর স্যার, লিটন বড়ুয়া,
লিটন বড় স্যারও
কেন নেগেটিভ হওয়ার কারণটা কি?
এরা কেমনে কমো জানি না স্যার। হেরা দিতে গেলে হেরা যায় এটাকে বেডো মারে।
তোমার হচ্ছে এই আলমগীর ভাই তো এই তোমাদের বিষয় নিয়ে খাটছে আগে, এখন সেটা জোর করেই হোক নির্দেশেই হোক খাটছে তো। তাই হাফিজুল্লাহ ভাইয়ের কথা বলতে পারতেছি না। আর লিটন বড়ুয়া উপরে একটু ফিটফাট, কিন্তু ভিতরে সে একটু বাজি আছে। লিটন বড়ুয়া
হ্যাঁ এই তো এটাকে যায় প্রশাসন
উপরে ঠিক আছে,
উপরে ভালো,
স্যার, আবার
ভিতরে
বাজি আছে
এই দিকে নবিউল্লাহ স্যার।
প্রশাসন স্যার ওই তো যেটা বুঝে বুঝায় সেটাই বুঝে।
না। ওই তো মানে মূল প্রশাসনের মূল লোক হলো।